শাহবাগের উদ্দেশ্যে শিক্ষকরা যখন রওনা হয়েছে, প্রতিমধ্যে পুলিশের ব্যারিকেড, পুলিশ শিক্ষকদের দমিয়ে দেওয়ার জন্য, তাদের আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য পুলিশ তাদের কাঁটাতারের বেড়া দিয়ে সামনে দাঁড়িয়ে আছে। শিক্ষকরা এদিকে লক্ষ লক্ষ শিক্ষক, এই শিক্ষকের আন্দোলন জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। শিক্ষক তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই ঘরে ফিরে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষকরা জমায়েত হচ্ছে, অপরদিকে অপরদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা দেখেন পুলিশ ব্যারিকেড নিয়ে দাঁড়িয়ে আছে। শিক্ষকরা যাতে না ঢুকতে পারে, তাদের গন্তব্যস্থলে না যেতে পারে, তার জন্য পুলিশের আজ বাধাগ্রস্ত। গতকালকেও পুলিশ বাধা দিয়েছিল। শিক্ষকরা শান্তিপূর্ণভাবে ব্যারিকেডের সামনে সমাবেশ করেছিল। আজকে শিক্ষকদের যে উদ্বেগ দেখা যাচ্ছে, তাতে মনে হয় পুলিশের এই ব্যারিকেড ভেঙে ফেলে দেবে তারা। তারা কোনোভাবেই পুলিশের ব্যারিকেড মানতে চায় না। তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে প্রয়োজনে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে দেবে, সেরকম প্রত্যয় নিয়ে তারা মাঠে নেমেছে। এই দেখুন, আপনাদেরকে পুলিশের ব্যারিকেড দেখানো হচ্ছে, কাটা তার দিয়ে পুলিশের ব্যারিকেড দিয়ে তারা দাঁড়িয়ে আছে।
ব্যারিকেড ভাঙবো,
তাদের স্লোগান, ব্যারিকেড ভাঙবো, দাবি আদায় করবই, এটাই হচ্ছে তাদের স্লোগান।
পুলিশের ব্যারিকেড ভাঙবো, বিশ পার্সেন্ট চাই। পুলিশের ব্যারিকেড ভাঙবো, বিশ পার্সেন্ট আদায় করো।
শিক্ষকরা
ব্যারিকেড ভাঙবো, বিশ পার্সেন্ট আদায় করো।
স্লোগানে স্লোগানে রাজপথকে প্রকম্পিত করছেন।
ব্যারিকেড ভাঙবো, বিশ পার্সেন্ট আদায় করো।
আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যারিকেড ভাঙবো, বিশ পার্সেন্ট আদায় করো।